হ্যালো এভরিওয়ান, আমি আসাদুজ্জামান, AZ খান ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম এবং সকলের ভালো সুস্বাস্থ্য কামনা করে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে ক্রোয়েশিয়াতে অনলাইন হওয়ার পর কেন আমাদের পারমিট আসে না, বা অনলাইন হওয়া মানে পারমিট নয়, আর কি কি স্টেপগুলোর পরে পারমিট কমপ্লিট হয় সেই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা তুলে ধরবো। এই ভিডিওতে থাকছে টিটিআর কি, অনলাইন হওয়ার পর গুরুত্বপূর্ণ কি স্টেপগুলা, একটা পারমিট কমপ্লিট হওয়ার তিনটা স্টেপ রয়েছে, সেই স্টেপগুলা আমি লাইভে এবং বাস্তবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব কোন স্টেপ থেকে কোন স্টেপে যায় এবং কি স্টেপগুলো পার হওয়ার পরে আমাদের হাতে পারমিট আসে। Thank you. ধৈর্য সহকারে দেখেন, আমরা অনলাইনে
আমরা চলে আসলাম অনলাইনে। এটা প্রথম থেকে আমরা শুরু করলাম। তো এখানে দেখাচ্ছে কোঅর্ডিনেশন। কোঅর্ডিনেশন মানে হচ্ছে গভর্নমেন্ট সার্ভারে, অর্থাৎ ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট সার্ভারে ফাইলটা জমা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে ফার্স্ট স্টেপ যেটা জমা হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইলটা হচ্ছে প্রিপেয়ার্ড, অর্থাৎ জমা হওয়ার পরে এখানে কিছু তারা যাচাই বাছাই করে কোম্পানির ডকুমেন্টস এবং যাত্রীর ডকুমেন্টস যাচাই বাছাইয়ের পরে এটা যখন প্রিপেয়ার দেখাবে, অর্থাৎ এটা রেডি। আর সেখানে যদি কোনো রকম ফল থাকে বা কোনো ডকুমেন্টস প্রয়োজন হয়, তো সেখানে একটা মেল আসবে। আর মেলটা আসবে হচ্ছে টিটিআর নাম্বার। আমরা প্রথমেই বলেছিলাম টিটিআরটা হচ্ছে আপনার একটা আইডি নাম্বারের মতো, যে ফাইলের এগেনস্টে যে আইডি নাম্বার, এই আইডি নাম্বারে কোনো প্রবলেম হলে এখানে মেল আসবে। তো এই মেলটা সলিউশন করার জন্য 12 থেকে 24 ঘন্টা অথবা সর্বোচ্চ 72 ঘন্টা সময় দিয়ে থাকে। তো এখানে যে যে ফাইলগুলা কোন যে প্রবলেম আসে বা পজিটিভ নেগেটিভ রিপোর্ট আসে, তো এটা সলভ করার জন্য যা ডকুমেন্টস প্রয়োজন, তো এই ডকুমেন্টসগুলো দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ফাইলগুলো সবগুলাই পজিটিভ আছে। তো সেই ক্ষেত্রে আমরা এখন দ্বিতীয় স্টেপে আসলাম। তো ওইটা কমপ্লিট হওয়ার পরে এটা সরাসরি গভর্নমেন্ট থেকে থানায় ট্রান্সফার করা হয়। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে থানায় ট্রান্সফার করার পরে থানা থেকে ক্লায়েন্টের সকল ডকুমেন্টস, কোম্পানির সকল ডকুমেন্টস এবং পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু যাচাই বাছাই করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে যাচাই বাছাইয়ের স্টেপগুলো সবগুলাই ওকে, পজিটিভ আছে। পজিটিভ থাকার পরে এগুলা রেডি থাকে। এটা হচ্ছে দ্বিতীয়। সঠিক সময় ডকুমেন্টস না দিলে পারমিট ক্যান্সেল হয়ে যায়। আর আমাদের এখানে সবগুলা যেমন এই যে দেখতেছেন পজিটিভ দেখাচ্ছে এগুলা, ঠিক আছে, এগুলো সবগুলা রেডি, আমরা ডেলিভারি পাবো। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিটিআর এর মাধ্যমে যদি ফাইলের কোনো প্রবলেম হয় তো এখানে মেল আসে। তো এখানে এটা যে প্রবলেমটা হয়েছে এই প্রবলেমটা সলিউশনের জন্য সময় দিয়েছে এবং এটা সলিউশন করার জন্য এখানে বলতেছে। তো এই টিটিআর নাম্বারটা হচ্ছে একটা আইডেন্টিফিকেশন, তার কোনো প্রবলেম হইলে এই নাম্বারে মেল আসবে এবং যথাসময়ে এগুলো ফলো আপ করতে হবে। ঠিক সময়ে যদি ডকুমেন্টসগুলো সাবমিট করা হয় তাহলে পারমিট আসবে, আর যদি ঠিক সময়ে আপনাদের ডকুমেন্টস সাবমিট না করা হয়, আপডেট না করা হয়, তাহলে সেক্ষেত্রে পারমিট আসবে না। এটাই হচ্ছে মেইন কারণ। সঠিক সময়ে সঠিক আপডেট ডকুমেন্টস সাবমিট না করা হলে পারমিট ক্যান্সেল হয়ে যায়, যার জন্য অনলাইন হওয়া সত্ত্বেও পারমিটগুলো আমরা পাই না বা ক্যান্সেল হয়ে যায়, মাসকে মাস চলে যায়, যার জন্য আমরা পারমিট হাতে পাই না। ধন্যবাদ সকলকেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সামনে আরও কিছু নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। আমি আসাদুজ্জামান, AZ Khan ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সকলকেই প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।